আসসালামু আলাইকুম। পৃথিবীর সব কিছু ভুলে যাওয়া যায়, হারানো অনেক কিছু খুঁজে পাওয়া যায়। পৃথিবীর সব কিছু ভুলে যাওয়া যায়, হারানো অনেক কিছু খুঁজে পাওয়া যায়। শুধু মা, শুধু মা, শুধু মা, তোমাকে ভোলা যায় না, তোমাকে ভোলা যায় না। জন্ম থেকে জড়িয়েছিলাম তোমার শাড়িতে, পরের মতো জড়িয়েছিলাম তোমার শাড়িতে। চাঁদ মাখা মুখ, স্নেহের আঁচল, আমার সান্ত্বনা, তোমাকে ভোলা যায় না। ত্রিভুবনে তোমার তুলনা নেই তো কেহ, তোমার কথা সদাই মনে পড়ছে বারে বার। কাটে না সময় তুমি ছাড়া, সীমাহীন যন্ত্রণা, তোমাকে ভোলা যায় না, তোমাকে ভোলা যায় না। আসসালামু আলাইকুম।